ফের বিতর্কিত মন্তব্য মালদা জেলা তৃণমূল সভাপতি তথা মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সির। নাম না করে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে রাক্ষস বলে কটাক্ষ। এদিন মালদার গাজলের কনভেনশনে এমনই মন্তব্য করেন তিনি। মালদার গাজল ব্লক কনভেনশন থেকে বক্তব্য রাখতে গিয়ে জেলা তৃণমূল সভাপতি বলেন, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি সোনার বাংলা তৈরি করতে চান। একদিকে তিনি যখন সোনার বাংলা তৈরি করতে চাইছেন, অন্যদিকে বিজেপিরা ষড়যন্ত্র করে পশ্চিমবঙ্গ সরকারের মেরুদণ্ড ভেঙে দিতে চাইছে। বন্ধু বিজেপি, তুমি যে স্বপ্ন দেখছো যে পশ্চিমবঙ্গের মানুষকে আর্থিকভাবে পঙ্গু করে দিয়ে কেন্দ্র সরকারের ক্ষমতা দেখিয়ে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর ক্ষমতা দেখিয়ে, ইডি সিবিআই এর ভয় দেখিয়ে পশ্চিমবঙ্গের ক্ষমতা দখল করে নেবে, বন্ধু জেনে রাখো, মানুষ মারার চক্রান্ত করছো। কেন্দ্রীয় মন্ত্রিসভার দুই নেতা রাক্ষসরূপী দুই নেতা রাক্ষসের ভূমিকা পালন করছে। যেভাবে রাক্ষসরা মানুষের রক্ত শোষণ করে খায়, কেন্দ্র সরকার বসে থাকা দুই নেতা সেখানে বসে গোটা ভারতবর্ষের মানুষের রক্ত শুষে খাওয়ার চক্রান্ত করছে। বন্ধু রাক্ষস, তুমি জেনে রাখো, যেভাবে রাক্ষসের দাঁত মুখ ভেঙে দেওয়া যায়, ঠিক সেইভাবে তোমাদেরকেও পশ্চিমবঙ্গের মানুষ, ভারতবর্ষের মানুষ ভোট বৈতরণীর মধ্যে দিয়ে তোমাদের সমস্ত দাঁত, হাতের নখ ভেঙে দেবে। রক্ত শোষণ করার সুযোগ তুমি পাবে না। গোটা ভারতবর্ষের মানুষ কোমর কষে লড়াইয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে। তিনি আরো বলেন, দিদি বললে মমতা ব্যানার্জি, দাদা বললে চেনে না, কিন্তু যদি বলে রাক্ষসকে চেনো, তখন হাতটা লম্বা করে কেন্দ্রীয় সরকারের দিকে দেখা যায়। যদি বলে বড় রাক্ষসকে চেনো, বলে চিনি চিনি, কেন্দ্রে আছেন একজন বড় রাক্ষস। যদি বলে ছোট রাক্ষসকে চেনো, তাহলে বলে চিনি, বড় রাক্ষসের সাথে আরেকজন বসে থাকে, সেই ছোট রাক্ষস। সেই ছোট রাক্ষসকে বিনাশ করার দায়িত্ব নিয়েছেন মমতা ব্যানার্জি। দুর্গা রূপিণী মা আমাদের মমতা ব্যানার্জি, তিনি অসুর নামক রাক্ষস নামক কেন্দ্রে থাকা লোকগুলোকে খতম করবেন। আর এই খতম করার সৈনিক আমরা।
Gulmohar Royals presents 31st Night, the biggest New Year party in Coochbehar. More details, call us 99326 22228 03582 2222555.
দেখিয়ে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর ক্ষমতা দেখিয়ে, ইডি সিবিআই এর ভয় দেখিয়ে পশ্চিমবঙ্গের ক্ষমতা দখল করে নেব। বন্ধু জেনে রাখো, মানুষ মারার চক্রান্ত করছো, কেন্দ্রে বসিয়ে রেখেছ ছোট রাক্ষস এবং বড় রাক্ষসকে। কেন্দ্রীয় মন্ত্রিসভার দুই নেতা রাক্ষস রূপী দুই নেতা রাক্ষসের ভূমিকায় পালন করছে। যেভাবে রাক্ষসরা মানুষের রক্ত শোষণ করে খায়, কেন্দ্রে থাকা সরকারের দুই নেতা সেখানে বসে গোটা ভারতবর্ষের মানুষকে রক্ত শোষণ খাবার চক্রান্ত করছে। বন্ধু রাক্ষস, তুমি জেনে রাখো, যেভাবে রাক্ষসের দাঁত মুখ ভেঙে দেওয়া যায়, ঠিক সেইভাবে তোমাদেরকেও পশ্চিমবঙ্গের মানুষ, ভারতবর্ষের মানুষ ভোট পিটনির মধ্যে দিয়ে তোমাদের সমস্ত দাঁত, নাক, হাতের নখ ভেঙে দেবে। রক্ত শোষণ করার সুযোগ তুমি পাবে না। রাক্ষস বন্ধু জেনে রাখো, মানুষ মমতা ব্যানার্জির নেতৃত্বে গোটা ভারতবর্ষ জুড়ে কম।
লাগাতার আমাদের দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিরোধী দলনেতা এবং বিরোধী বিভিন্ন দলের নেতাদের বিরুদ্ধে বিভিন্ন কটূক্তি করছেন। কখনো মারবার নিদান দিচ্ছেন, কখনো সটাং সটাং বলছেন, কখনো গ্রাম ছাড়া করার হুঁশিয়ারি দিচ্ছেন। আজকে তিনি যেভাবে মালদা জেলার রাজনৈতিক পরিস্থিতি, রাজনৈতিক সৌহার্দ্যটাকে নষ্ট করছেন, তাতে তার নিম্ন রুচি, নিম্ন মানসিকতা এবং তিনি যে অশিক্ষিত, এটাই বারে বারে ফুটে উঠছে এবং জনসাধারণের কাছে এই রূপটাই তার বারে বারে ফুটে উঠছে। আমরা তার সম্বন্ধে আর বেশি কিছু বলতে চাইছি না। তার এই নিম্ন রুচি, তার যে অশিক্ষিত একটা ভাবমূর্তি মানুষের মধ্যে তৈরি হচ্ছে, এটাতে আদতে তৃণমূল দলেরই ক্ষতি হচ্ছে।
প্রতি বছরের মতো কংগ্রেস জিন্দাবাদ।
একটু দাও তো, একটা মাইক্রোফোন দাও।
আমরা যারা উপস্থিত হয়েছেন আজকে কনভেনশনে, সবাই একটু দাঁড়াবেন। আমাদের রীতি অনুযায়ী জাতীয় সঙ্গীত করে আজকে একটু নিজ নিজ জায়গায় দাঁড়াবেন।